আসসালামু আলাইকুম। নিউজ বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি তানভীর। শুরুতে আলাইন গ্লোবাল সংবাদ শিরোনাম।
একই মামলায় হাসিনার ৫, রেহানার ৭ ও টিউলিপের ২ বছরের কারাদণ্ড। শেখ রেহানার ১০ কাঠার প্লট বরাদ্দ বাতিলের নির্দেশ। খালেদা জিয়ার স্বাস্থ্যের অবনতি, প্রস্তুত আইসিইউ। দেশি বিদেশি চিকিৎসক যুক্ত রেখেই খালেদা জিয়ার চিকিৎসা চলছে, জানালেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দেশে সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি হয়েছে, এই নিয়ে মন্তব্য করলেন ফখরুল ইসলাম আলমগীর। আওয়ামী লীগ নেতা ও সাবেক অর্থমন্ত্রী শাহ AMS কিবরিয়ার ছেলে ডক্টর রেজা কিবরিয়া বিএনপিতে যোগ দিলেন। ঢাকা কলেজের শিক্ষার্থীদের আন্দোলনে সড়ক বন্ধ। চট্টগ্রামে বস্তির আগুন নিয়ন্ত্রণে। কক্সবাজার জেলার টেকনাফের বাহারছড়া ইউনিয়নে চায়ের দোকান থেকে অস্ত্রের মুখে ৬ কিশোর অপহরণ। ২৫০০-এ ওরসের নামে বাউল গান বন্ধের দাবিতে মানববন্ধন। গভীর রাতে জুলাই স্মৃতিস্তম্ভে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। সিরিয়ার সার্বভৌমত্বকে সম্মান জানাতে ইসরায়েলকে ফ্রান্সের আহ্বান। ইন্দোনেশিয়ায় বন্যায় মৃতের সংখ্যা বেড়ে ৪৪২, নিখোঁজ ৪ শতাধিক। ইমরান খানের নিরাপত্তা নিয়ে শঙ্কায় পরিবার। মুশফিক মাহমুদুল্লাহর জন্য বদলে গেল নিলামের আইন। ফের হোঁচট রিয়ালের, পয়েন্ট তালিকায় শীর্ষে বার্সা।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী নিউজ আপডেট পেতে আমাদের ফেসবুক পেজে যুক্ত থাকুন। আল্লাহ হাফেজ।